আমরা আজকের লেকচারে বৃত্তের পরিধি সম্পর্কে আলোচনা করব। সো বৃত্তের পরিধি, দেখো এটা আমরা বৃত্ত অঙ্কন করেছি। এই বৃত্তের মাঝ বরাবর যেটা রয়েছে এটাকে বলা হয় কেন্দ্র। বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের এই যে আমাদের বাঁকা অংশ রয়েছে, সেই বাঁকা অংশের উপরে যদি কোনো একটা আমরা বিন্দু নেই এবং সেই বিন্দুকে যুক্ত করি, তাহলে এই ও এ এটাকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। ও বলা হয় বৃত্তের কেন্দ্র, ও এ বৃত্তের ব্যাসার্ধ। আর এই প্রান্ত থেকে নিয়ে অপর প্রান্তে যদি আমরা একটা নেই, বি বিন্দু নিলাম, তাহলে এই এবিকে যদি যুক্ত করা হয়, আর অবশ্যই সেটা এই কেন্দ্র দিয়ে যাবে, তাহলে এই এবিকে বলা হয় বৃত্তের ব্যাস। তাহলে আমরা বৃত্তের কেন্দ্র পেলাম, বৃত্তের ব্যাসার্ধ পেলাম, বৃত্তের ব্যাস পেলাম। তাহলে ব্যাস আর ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি? ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ। সুতরাং ও এ যতটুকু হবে আমাদের ও বি ততটুকু হবে, তার মানে এর মান আর এর মান দুটো ইকুয়াল। তাহলে এখানে আমরা প্রথমে বৃত্তের ব্যাসার্ধ ধরে নেবো। আমরা জানি বৃত্তের ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়। সো ধরে নাও যে মনে করি ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান আর একক। তাহলে ব্যাসার্ধ কত হলো? আর একক। তাহলে বলো ব্যাস কত হবে? ব্যাস মানে কি জানি আমরা? ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তাহলে ব্যাস মানে কত হয়? 2 গণিত ব্যাসার্ধ। আমরা জানি ব্যাসার্ধ এটা হয় আমাদের ব্যাসের অর্ধেক, তার মানে 1/2 গণিত ব্যাস। তাহলে বলো ব্যাস সমান কত হবে? তাহলে ব্যাসার্ধ এদিকে বাম দিকে এলে 1/2 ভাগ আছে, ডান দিকে এলে গুণ হয়ে যাবে, গণিত 2 সমান হচ্ছে ব্যাস। তাহলে দেখো ব্যাস সমান 2 গুণিত ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসার্ধের মান যদি আর হয় তাহলে ব্যাসের মান হবে আমাদের 2r। তাহলে ব্যাসের মান কত পেলাম? 2r একক। তাহলে আমরা প্রথমে ব্যাসার্ধ ধরে নিলাম আর, তাহলে ব্যাসের মান কত পেলাম? 2r। তৃতীয় নম্বর পরিধি বা পরিসীমা। আমরা পরিসীমা মানে কি জানি? যেমন ত্রিভুজের ক্ষেত্রে আমরা পরিসীমা দেখেছি, চতুর্ভুজের ক্ষেত্রে আমরা পরিসীমা দেখেছি। পরিসীমা বলতে যতগুলো বাহু আছে প্রত্যেকটা বাহু সমষ্টি, এক কথায় বাউন্ডারিটাকে পরিসীমা বলা হয়। এক্ষেত্রেও তা চারটি বাহু ছিল, সেই চারটি বাহু সমষ্টি যদি আমরা করা হয় তাহলে চারটি বাহু সমষ্টি হচ্ছে আমাদের সেই আয়তক্ষেত্র বা সেই চতুর্ভুজের আমাদের পরিসীমা। বৃত্তের ক্ষেত্রে এই পরিসীমাকে আমাদের পরিধি নামে ডাকা হয়। তার মানে বৃত্তের পরিসীমা যা, পরিধিও তাই। তাহলে বৃত্তের ক্ষেত্রে আমরা কি বললাম? পরিসীমা, এই পরিসীমাকে বলা হয় পরিধি। তাহলে পরিধির ফর্মুলা কত? এই সূত্রটা মনে রাখবে যে 2 পাই আর একক। এটা হলো আমাদের যে কোনো বৃত্তের পরিধির সূত্র। এখানে পায়ের মান কত? যেখানে এই পায়ের মান হলো আমাদের 22/7। অবশ্যই এটা নেয়ার ইকুয়ালস টু আমরা এই পায়ের মানটাকে আমরা 22/7 মান বসাই। এখানে আর হলো আমাদের কি? আর হলো বৃত্তের ব্যাসার্ধ। সুতরাং এখানে মনে রাখার মতো বৃত্তের পরিধি বা পরিসীমা হলো আমাদের 2 পাই আর একক, যেখানে পায়ের মান হলো 22/7 এবং এখানে আর হলো বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এখানে পরিধি বলতে বৃত্তাকার অংশ কোনটা? এই যে বাঁকা অংশ দেখতে পাচ্ছ, এই বাঁকা অংশের মান কত? 2 পাই আর। এই যে বাঁকা অংশটা, এই বাঁকা অংশটা হচ্ছে আমাদের 2 পাই আর। আর এটাকেই বলা হচ্ছে আমাদের পরিধি বা পরিসীমা। কার পরিসীমা? বৃত্তের পরিসীমা। তাহলে এই বাঁকা অংশটাকে বলা হচ্ছে আমাদের চারিদিক যে বাউন্ডারি রয়েছে সেই বাউন্ডারিকে বলা হচ্ছে পরিধি বা পরিসীমা। আর এর ফর্মুলা হলো আমাদের 2 পাই আর একক। এবার আমরা একটা এক্সাম্পলের সাহায্যে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস এবং পরিধি নির্ণয় করব। দেখো, প্রশ্নে বলে দিয়েছে একটি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধের দৈর্ঘ্য 14 সেমি হলে বৃত্তাকার মাঠের ব্যাসের দৈর্ঘ্য ও পরিসীমার মান নির্ণয় করতে বলেছে। প্রথমে আমরা আগে ছবিটা অঙ্কন করে নাও। তাহলে এই বৃত্তের আমাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দিয়েছে কত? আমাদের 14 সেমি। তাহলে প্রদত্ত বৃত্তাকার মাঠের ব্যাসার্ধের দৈর্ঘ্য, যেহেতু ব্যাসার্ধকে আমাদের আর দ্বারা সূচিত করা হয়, ব্র্যাকেটে আর লিখো, সমান লিখো 14 সেমি। তাহলে অতএব ব্যাস কত হবে আমাদের? যে আমরা ব্যাস জানি যে 2 ইন্টু আর হয়, তাহলে অতএব ব্যাস সমান 2 আর সমান 2 ইন্টু আর এর মান বসিয়ে দাও 14 সেমি। তাহলে কত হলো? 14 দুগুণ 28 সেমি। দ্বিতীয়ত আমরা পরিসীমার মান নির্ণয় করব। পরিসীমা বা পরিধি একই, এবং বৃত্তাকার মাঠটির পরিসীমা বা পরিধির সমান 2 পাই আর সেমি। মানটা বসাও, আমরা জানি পাইয়ের মান 22/7, সো 2 into 22/7 into আর এর মান বলে দিয়েছে আমাদের 14 14। কাটাকাটি করো, 7 একে 7, 7 দুগুণ 14, তাহলে 2 গুণিত 2 গুণিত 22। তো এটা হচ্ছে আমাদের 4 গুণিত 22 সমান 88 সেমি। সুতরাং আমরা এই বৃত্তাকার মাঠটির ব্যাসার্ধের মান দেওয়া ছিল, ব্যাস এবং পরিসীমা পরিধির মান কত পেলাম? 88 সেমি। এটা আমাদের অ্যান্সার।